এখন আমি ইন্সট্রুমেন্ট টাইয়ের প্রক্রিয়া দেখাব। আমি ইতোমধ্যে সেভেন গজ প্যাড বিছিয়ে নিয়েছি। অনেকে ভুল করে ইন্সট্রুমেন্ট টাইয়ের ছোট দিকটা অনেক লম্বা করে রাখে। আদর্শভাবে দুই প্রান্তই প্রায় এক is to এক অনুপাতে রাখা উচিত, যাতে কাজটি সহজ হয়। যদি প্রান্তটি বারো ইঞ্চির বেশি লম্বা হয়, তাহলে টাই করা কঠিন হয়ে যায়। টাই করার সময় সুই হোল্ডার বা ড্রাইভারকে দুই প্রান্তের মাঝখানে স্থাপন করুন। এবার সুই হোল্ডার ব্যবহার করে বাইরের দিক থেকে সেভেন গজ প্যাডের চারপাশে সুতা ঘুরিয়ে নিন। সাধারণত সার্জনেরা প্রথম টাই করার সময় এটিকে ডাবল not বা দুবার মোড়ানো করেন না। এখন ছোট প্রান্তটি ধরে আলতো করে টেনে টাইটি বন্ধ করুন। অনেকে দুই দিক, বাম ও ডানে, একসাথে টেনে টাইটি টাইট করার চেষ্টা করে। আমি পরামর্শ দেব যে আপনি উপর ও নিচের দিকে টানুন, এটি বেশি কার্যকর এবং সঠিক কৌশল। এবার আবার সুই ড্রাইভার বা হোল্ডারটি প্রান্তের বিপরীত দিক থেকে রাখুন। এবার আবার সুতা বাইরের দিক থেকে ঘুরিয়ে দিন। এবার ছোট প্রান্তটি মধ্য থেকে ধরে টেনে টাই সম্পন্ন করুন। এই অংশটি আবার পদ্ধতি পুনরাবৃত্তি করছে। মাঝখানে ড্রাইভার রাখো, বাইরের দিক থেকে সুতা ঘোরাও, ছোট প্রান্তটা ধরো এবং টেনে টাই করো। সংক্ষেপে মূল ধারণা: ইন্সট্রুমেন্ট টাই করার সময় দুই প্রান্ত সমান রাখো, সুই হোল্ডার বা ড্রাইভারকে মাঝখানে স্থাপন করো, বাইরের দিক থেকে ঘুরিয়ে ছোট প্রান্ত টানো, বাম ডানের চেয়ে ওপরে নিচে টানলে টাই ভালো বসে। একই পদ্ধতি বারবার অনুশীলন করো।